ইনসাইড ঢুকতে চাইছেন, রেফারি প্লেয়ার ইনসাইড ঢুকতে চাইছেন, রেফারি প্লেয়ার
হয় কি না সেটা, ও হো হো হয় কি না সেটা, ও হো হো হো, ঘুষি চালিয়ে দিল কিন্তু, হাত চালিয়ে দিল কিন্তু ইউজু।
ফাউল। ইজু হাতটা চাই,
ও Suraj, what a goal Suraj, what a goal.
Excellent finish, goal Suraj বলকে
ও সুরাজ, সুরাজ আগে সরে জন জন
পাওয়ারফুল ফিনিশ, নানা জন পাওয়ারে ফিনিশ করে দিয়েছেন।
তবে ও lovely Gopal, outstanding, excellent,
Suraj shot, excellent save, corner kick, শটটা যত ভালো। সাইড ব্যাক থেকে left wing Bhima, good ball, time pass, well receive, shot and
good ball, time pass, O time pass,
Arnold থেকে ইব্রা, এখানে প্লেয়ার রেখেছেন ইব্রা, মঙ্গলের ক্লিয়ার,
হাত চালিয়ে দিল আবার ইবরা। ও আর্নল্ড
এখানে প্লেয়ার রেখেছেন কাউন্টার অ্যাটাক, আক্রমণ নেবেন প্রতি আক্রমণে ইজু সুযোগ রয়েছে আরবেল সোচা
কাউন্টার এটাকে আবারও ইজু, ও ভালো, মঙ্গলদা আউটস্ট্যান্ডিং খেলছে। এটা ফাউলের আবেদন ছিল। ফার্স্ট সেমিফাইনাল আমি বলে দিই, যারা অরেঞ্জ কালারের জার্সি পরে খেলছে, গোলে রয়েছে গোপাল, ভীমা, রূপম, কমল, রয়েছে টাইম পাস এবং মঙ্গলদা রয়েছে কিন্তু।
সময় নিচ্ছেন, ওয়েট করছেন, হোল্ড করছেন, দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন গোপাল।
অপোনেন্ট টিমে রয়েছে দেবজিৎ দেবজিৎ এন্টারপ্রাইজ, গোলে রয়েছে সুরাজ, কমল।
শট অনেকটা উঁচু, কমল চক্রবর্তী হেড, গোল লাইন অতিক্রম করে গোল কিক।
ও ভালো ভালো ছিল হেডটা। রয়েছে সুরাজ, জন, আর্মেল, ইউসুফ, ওদিকে আর্নল্ড রয়েছে এবং রয়েছে ইব্রা। একদিকে বাঙালি, অল বাঙালি, একদিকে অল ফরেনার, শুধুমাত্র গোলকিপার বাঙালি দুদিকে।
রক্ষক সুরাজ, দেবজিৎ এন্টারপ্রাইজ দল, বিপক্ষ দলের ফুটবলার ভীমা চেস্ট ট্যাপে রূপমকে অ্যাসিস্ট করে দিয়ে ব্যাক টু গোলরক্ষক গোপাল।
ভীমা থেকে রূপম, গোপাল,
বহরমপুর একাদশ বাদিকে সূর্যবার করে Mangal, ball left side back থেকে left wing Bhima, good ball, time pass, well receive, shot
Mangal, good ball, time pass, O time pass, good ball, time pass, O time pass, time pass, time pass, goal করে গেল।
good ball, time pass, well receive, shot প্রশংসা করবো ভীমা, এত ভালো বলটা অ্যাসিস্ট অ্যাসিস্ট করে দিয়েছিল, টাইম পাস জাস্ট রিসিভটা করে ঠান্ডা মাথায় দেখে শুনে গোলরক্ষক সুরাজের বাদিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে বহরমপুর একাদশ এক, দেবজিৎ এন্টারপ্রাইজ।
দারুণ অ্যাসিস্ট করলো কিন্তু বলটা, টাইম পাস গোল করলো এবং বহরমপুর একাদশ এগিয়ে গেল। গত বছরের ফাইনালিস্ট টিম, ফাইনাল খেলেছিল এই টিমটা গত বছর। টাইম পাস ভালো ফিনিশ করলো কিন্তু ফার্স্ট পোস্ট দিয়ে, সুরাজের মতো গোলকিপার পরাস্ত হলো।
তাদেরকে কিন্তু সেকেন্ড গোলটা কমপ্লিট করে ইন্সিওরেন্স গোলটা তুলে নিতে হবে। নানা জন বাম প্রান্ত থেকে লেফট সাইড ব্যাক, নানা জন থেকে ডান দিকে ইজু, সুন্দর রিসিভটা রাখতে চাইছেন ইজু, ইনসাইড ঢুকতে চাইছেন, রেফারি প্লেয়ার দেখেছেন, ইয়েস
না না, আজকে দেখা যাক আরো একবার প্রমাণ হয় কি না সেটা। ও হো হো হো, ঘুষি চালিয়ে দিল কিন্তু,
ফাউল চাইছেন, রেফারি প্লেয়ার দেখেছেন,
ও হো হো, ঘুষি চালিয়ে দিল কিন্তু, হাত চালিয়ে দিল কিন্তু ইউজু।
ফাউল। ইজু হাতটা চালিয়ে দিয়ে কিন্তু রেফারি ফাউলের বাঁশি বাজিয়েছেন।
এটা মোটেই উচিত করেনি কিন্তু, টেম্পারমেন্টে করে ফেললো ইউজু, তবে বলবো বাজে করলো, এটা
ইজু ইজু সিহিম ইজু বড়
বাজে করলো। হাত টেনে ধরেছে, অবশ্যই ফাউল হয়, রেফারি রয়েছে, তবে ঘুষিটা মারা উচিত হয়নি কিন্তু ইউজু।
টাইম পাসকে
ইউজুর কি শটটা ছিল, পোস্টে লেগে রিটার্ন এলো, bad luck, bad luck.
Debjit Enterprise Iju most experience footballer.
Bhima ভালো শট ছিল ইউসুফের। না না,
এক শূন্য ব্যবধান গড়ে নিয়েছে বহরমপুর একাদশ।
সেখান থেকে আর্মেল,
আর্মেল দেবজিৎ এন্টারপ্রাইজ দলের আর্মেল থেকে উদ্দেশ্য আর্নল্ড, সুলতান থেকে শট, গোল লাইন অতিক্রম করে গোল কিক।
আর্নল্ড দারুণ মেরে দিয়েছিল শটটা, দারুণ।
মুহুর্মুহু আক্রমণ প্রতি আক্রমণ। বাপায়ের শট, উদ্দেশ্য কমল, গুড বল, খানিকটা আড়াআড়ি অনেকটা অ্যাসিস্ট করে দেওয়া হয়েছে।
কমল তবে ভালো পাসিং খেলছে কিন্তু।
কমল থেকে ভীমা
ও
ভালো নামাতে চাইছিলেন আর্নল্ড থেকে ইব্রা, এবারে প্লেয়ার রেখেছেন ইব্রা, মঙ্গলের clearance, throwing Iju, pass Arnold,
হাত চালিয়ে দিল আবার Arnold, সুরাজ,
Arnold থেকে ব্যাক টু সুরাজ থেকে ইজু, খুঁজছেন সতীর্থ ফুটবলার, ইজু থেকে ডান দিকে আর্নল্ড।
আর্নল্ড,
দেবজিৎ এন্টারপ্রাইজ একটা গোল পরিশোধ করতে হবে।
আর্মেল,
আর্মেল
ফাউল হবে এটা, অবশ্যই ফাউল।
এক্ষেত্রে বিধিসম্মত হয়নি,
খেলে জিততে হবে, মারপিট করে নয় কিন্তু।
সেকেন্ড গোলটা তুলে নিতে হবে। বহরমপুর একাদশ শট, গোলরক্ষক সুরাজ, পরীক্ষায় পড়তে হচ্ছে তাকে।
ও ভালো সেভ ছিল সুরাজ, ভালো সেভ।
ইজু ইজু থেকে পাঁচশো টাকা বরাবর উদ্দেশ্য আর্নল্ড, মঙ্গল জাস্ট কভারটা রেখেছে। আট দলীয় নৈশ ফুটবল টুর্নামেন্ট প্রথম সেমিফাইনাল
টাইম পাস রিসিভ করতে পারলো না।
দেওয়া গোলে আপাতত এক শূন্য ব্যবধানে আগুয়ান বহরমপুর একাদশ।
ওখানে রয়েছে জন, জন,
প্রাইজ মান্না জন থেকে ব্যাক টু সুরাজ ছিলেন আর্নল্ড, উদ্দেশ্য ইব্রা, রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছেন, অ্যাডভান্টেজ দিয়েছিলেন।
ও হো হো হো, ইব্রা ভার্সেস কমলদা।
Nanna John, good ball Iju, referee player রেখেছেন খেলা, back to Armel, shot well block Bhima, সুযোগ রয়েছে Nanna John, shot Armel, shot well block, মুহুর্মুহু আক্রমণগুলো আটকে দিয়েছে কিন্তু counter attack.
ও ও ভীমা,
Wait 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 wait,
ওখানে হ্যান্ডবল দেওয়া হলো নাকি ওখানে একজন প্লেয়ার পড়ে রয়েছে বলে? ওখানে একজন মঙ্গলদার শটটা বোধহয় লেগে গেছিলো কোথাও।
তিন তিনটে আক্রমণকে আটকে দিয়েছিল বহরমপুর একাদশ। আর্মেল ব্যাক Arnold inside কাট করে শট, গোলরক্ষক গোপাল শেষ মুহূর্তে অনবদ্য সেভটা করে নিয়েছেন, যদিও শটে খুব একটা পাওয়ার ছিল না।
Arnold, আর্নল্ড ভালো save Gopal, well done, well done
তো গোপাল
Gopala. কমলদা সেকেন্ড পোস্টে রাখতে পারতো, টাইম পাস ছিল।
বল কেড়ে নিয়েছে বিপক্ষ দলের footballer Iju, counter attack, two minutes added time shown by referees.
Iju
বাঁ থেকে নান্না জন, উদ্দেশ্য Arnold receive, shot goal line অতিক্রম করে goal kick.
ইজু ওখান থেকে রাখতে পারলো না বলটা ঠিক জায়গা মতো।
Two minutes added দেন দ্বিতীয়ার্ধে সমানভাবে শুরু করার সুযোগ থাকবে। অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেয় বহরমপুর একাদশ, দ্বিতীয়ার্ধে অ্যাডভান্টেজে শুরু করবে। সুরাজ থেকে আর্মেল, দেবজিৎ এন্টারপ্রাইজ অতিরিক্ত সময়ের খেলা গড়িয়েছে, দেখে নিচ্ছেন, ওয়েট করছেন আর্মেল, খুঁজছেন সতীর্থ ফুটবলার, ডায়াগোনাল ব্যাক পাস, উদ্দেশ্য ইজু,
ইজু
বেশ খানিকটা ওভারল্যাপ করে ইজু ইনসাইড কাট করে আউটসাইড যেতে চাইছিলেন, এক্সিলেন্ট ক্লিয়ারেন্স, রেফারি ক্লিয়ার রেখেছেন, অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে আর্নল্ড থেকে ইজু, ঘুরে গিয়ে আর্নল্ড সেন্টার, আর্মেল ওয়েল কভারিং আয়ত্তে রেখেছেন আর্মেল, সেখান থেকে ইজু, বিপদে গন্ধ রয়েছে কিন্তু ইজু, শেষ মুহূর্তে কমলের ক্লিয়ারেন্স।
আউটসাইডে যেতে পারে, ও ফলস হয়ে গেল শটটা। আবারও ইজু, ইজু আবারও কমল, না বলটা ধরতে পারলো না, বলটা ড্রপ খেয়ে উঠে গেল। তবে এই ম্যাচের একমাত্র গোলদাতা কিন্তু টাইম পাস।
আমাদের সেকেন্ড মেগা সেমিফাইনাল, অনুরোধ করবো দুটো দল আপনারাও ড্রেস আপ করে মাঠের পাশে তৈরি থাকুন। আচ্ছা, যে বলটা রয়েছে মাঠের উত্তর দিকে, বলটা একটু মাঠে ফেরত পাঠাবেন প্লিজ।
Good ball,
আর্মেল, মাঠের উত্তর দিকের বলটা একটু মাঠে ফেরত পাঠাবেন।
ভালো হারমেল,
শট সরাসরি গোলরক্ষক গোপাল, তার সেভ হ্যান্ডসে বল, দূরপাল্লা শট, ক্রস ফিশের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকিক।
সরাসরি গোপালের হাতে বল। ও গোপাল ভালো মেরে দিয়েছিল। এরই সাথে সাথে কিন্তু ফার্স্ট হাফের খেলা শেষ হলো।
রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে এক শূন্য ব্যবধানে এগিয়ে থেকে শুরু করবে গোলরক্ষক সুরাজ।
স্কোর লাইন আপাতত কিন্তু এক শূন্য। সেকেন্ড হাফ শুরু হলো কিন্তু বহরমপুর একাদশ এক গোলে এগিয়ে রয়েছে, আর ওদিকে পিছিয়ে রয়েছে
দ্বিতীয়ার্ধ জাস্ট শুরু হয়েছে। সুরাজ থেকে ডান দিকে সুইচ ওভার করে ইজু, দেবজিৎ এন্টারপ্রাইজ।
দেবজিৎ এন্টারপ্রাইজ।
ইজু কিন্তু প্রচেষ্টা চালিয়েছে, উদ্দেশ্য Arnold, counter attack, time pass, একটা গোল তুলে নিয়েছে কিন্তু।
Time pass প্রথম গোলটা করেছে এই ম্যাচে।
Good ball, well stop Iju, প্রশংসা করবো ইজুর, সারা মাঠ দাপিয়ে ফুটবল খেলছে ইজু।
মঙ্গল ফাউল হবে, অবশ্যই ফাউল হবে,
ইয়েস, ফাউল, পাটা তোলা বিধিসম্মত হয়নি মঙ্গল।
ফাউল থেকে ফ্রি কিক।
গোলরক্ষক সুরাজ শট,
ও এলোমেলো শট। মঙ্গল, আর্মেল থেকে সুরাজ। ও ভালো নামালো বলটা কিন্তু।
সঠিক সময়ে টাইম পাস।
তো ভীমাদা কিন্তু অনেক লেবার দিচ্ছে এই ম্যাচটাতে, ভীমা বিশেষ করে।
বিপক্ষ বিপক্ষ দলের ফুটবলার নান্না জন ডান দিকে সুযোগ করে দিয়ে ইব্রা, ইব্রা থেকে আর্নল্ড,
ভীমাদা আপ ডাউন করে খেলছে, ওপর নিচ করে খেলছে।
আক্রমণে দেবজিৎ এন্টারপ্রাইজ, আর্নল্ড থেকে বাঁদিকে সুযোগ করে আর্মেল, আর্মেল তাকে মার্ক করছে রূপম, সেখান থেকে মিস পাস বিপক্ষ দলের ফুটবলার
আর্মেল, কমল থেকে, ও আর্মেলকে মারতে দেবে না এখানে, ও গায়ের মধ্যে গিয়ে পড়লো।
আর্মেল অল আউটে যাওয়া বেটার। আর্মেল থেকে ইব্রা, ব্যাক টু ইজু, আমার অবস্থায় থেকে সুরাজ, সময় নিচ্ছেন গোলরক্ষক সুরাজ।
ইবরা, ইবরা থেকে ইউজু, সুরাজ,
সুরাজ থেকে ডান দিকে সুযোগ করে দেওয়া হচ্ছে Nanna John, right side back overlap করে কিন্তু উঠে আসতে চাইছেন নান্না জন থেকে ইব্রা, শট, বল করে নিয়েছে বিপক্ষ দলের ফুটবলার বহরমপুর দল মঙ্গল,
গোল হতে পারে আবারও মঙ্গল। না, মঙ্গলদা দিতে পারতো ওদিকে, বলটা সেকেন্ড পোস্টে দিতে পারতো।
শট, বলটা একটু মাটি দিন, অতিরিক্ত বলটা মাটি দিন। জন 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 বড়
জন বলছে এরম ধরে রাখছে, দেখছো না, জন এটাই বলার চেষ্টা করছে,
সুলতান থেকে ডান দিকে সুযোগ করে নান্না জন, আলতো করে ক্রস, এক্সেলেন্ট হেড কমপ্লিট করে মঙ্গলের ক্লিয়ারেন্স।
মানে স্ট্যান্ডটা এদিক ওদিক করা যায় না। ও ভালো ভালো ডিসপোজ করলো বলটা মঙ্গলদা। ফরেনাররা কিন্তু গায়ে পায়ে কিন্তু বেশি, তবে বুদ্ধির দিক থেকে বাঙালিরা কিন্তু এগিয়ে কিছুটা।
সুরাজ সময় নিচ্ছে সুরাজ, বলটা ঝুঁকি নিয়ে ফেলেছিলেন কিন্তু এক্সেলেন্ট ক্লিয়ারেন্স, ওখানে প্লেয়ার রেখেছেন, সেখান থেকে ইজু, গুড বল, বল পেয়েছে কমল, রাইট সাইড উঠেছেন, টাইম পাস বহরমপুর দল, মিস পাস ভীমা সুযোগ রয়েছে, গোল হতে পারে,
ও ও আবারও কমল, ভালো বল, টাইম পাস, কি করলো টাইম পাস। ভীমা গোল আসতে পারে। ও আর ও আর্নল্ড
ওখানে প্লেয়ার রেখেছেন কাউন্টার অ্যাটাক, আক্রমণ এবং প্রতি আক্রমণে ইজু সুযোগ রয়েছে আরবেল সুলতান,
কাউন্টার এটাকে আবারও ইজু, ও ভালো, মঙ্গলদা আউটস্ট্যান্ডিং খেলছে। এটা ফাউলের আবেদন ছিল কিন্তু, যার জন্যই কিন্তু এটা বলা হচ্ছে, ফাউলের আবেদন ছিল।
মানে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, সুতরাং খেলাটাকে কন্টিনিউ করতে হবে। Time pass, time pass, time pass. Suraj shot, excellent save, corner kick.
ও lovely Gopal, outstanding, excellent,
শটটা যত ভালো সেভটা আরো ভালো।
দেখার মতো সেভ ছিল। ভালো শট রেখেছিল সুরাজ, তার থেকেও ভালো সেভ, গোল হয়ে যাচ্ছিল কিন্তু বলটা।
ও
আর্নল্ড ব্যাক টু গোলরক্ষক সুরাজ।
ইজু আবারও আবারও গোলকিপার।
দেবজিৎ এন্টারপ্রাইজ।
ও ও
Suraj outstanding গোলটা কমপ্লিট করে গেল।
what a goal, এক্সিলেন্ট, মাঠের অন্যতম সেরা গোলটা।
খেলাতে কিন্তু সমতা চলে এলো।
এই টুর্নামেন্টে এতগুলো ম্যাচ হলো, আমার মনে হয় না কোনো গোলকিপার গোল করেছিল, আর যদি করেও থাকে এত ভালো গোল তো নয় অবশ্যই, তবে টুর্নামেন্টের অন্যতম সেরা একটা গোল হলো। দারুণ গোল করলো সুরাজ।
শট ফিনিশ করে দিয়েছিলেন
যেখানে ফরেনাররা কিন্তু পরাস্ত হয়েছে, সেখানে বাঙালি প্লেয়ারই কিন্তু গোল করে সমতায় ফেরালো টিমকে।
দেবজিৎ এন্টারপ্রাইজ। গুড বল, কাউন্টার অ্যাটাক, খেলাতে সমতা এসেছে কিন্তু।
এখনও বেশ কিছুক্ষণ বাকি রয়েছে সময়,
মঙ্গল ফরবল ভীমা বল করে দিয়েছে বিপক্ষ দল আক্রমণে Debjit enterprise.
তবে অনেক গোল কিন্তু মিস করেছে রূপম।
Good ball Arnold,
আর নল পাবে বলটা,
রেফারি ক্লিয়ার রেখেছেন খেলা।
না না
Back to Armel, shot অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, বাইরে থেকে বলটা জাল।
Armel, ও আর্মেল ভালো শট দিয়ে দিয়েছিল, কিছু করার ছিল না গোপালের, এত ভালো গোলটা ছিল, এত নিখুঁত শটটা ছিল, ইভেন যথেষ্ট পাওয়ারও ছিল।
গোলরক্ষক গোপাল বহরমপুর একাদশ দলের বেশ খানিকটা ওভারল্যাপ করে শট, মাইনাস কাউন্টার অ্যাটাক সুযোগ রয়েছে।
ও ভালো বল ছিল।
নান্না জন আলতো করে চিপ করে দিয়েছেন, বল গোল লাইন অতিক্রম করে গোল করে নিজেদের মধ্যে পাঁচটা খেলে নিতে চাইছে গোপাল। এখনো পর্যন্ত এক, অপরদিকে দেবজিৎ এন্টারপ্রাইজ এক। রূপম ডায়াগোনাল ব্যাক পাস উদ্দেশ্য গোপাল, ইব্রা,
মঙ্গল, ও
ইজু, রেফারি ক্লিয়ার রেখেছেন খেলা। কাউন্টার অ্যাটাক আর্মেল, দেবজিৎ একাদশ। আর্মেল ব্যাক টু ইজু।
আর্মেল থেকে ইজু,
শেষ মুহূর্তের অ্যাডেড টাইমের আক্রমণ, ব্যবধান গড়ে তুলতে চাইছে দল। সেখান থেকে সুরাজ ডান দিকে সুযোগ করে আর্নল্ড, দেবজিৎ এন্টারপ্রাইজ একটা গোল দলকে ব্যবধান করে দেবেন। নানা জন সময় নিচ্ছেন, নানা জন অ্যাডেড টাইম অফসাইড কাট করে ইনসাইড ঢুকতে চাইছে নানা জন, আলতো করে গুড বল বাঁদিকে সুযোগ করে ইজু,
ইজু,
কভারে দেখি ইজু ভারী সুন্দর বেরিয়েছেন বাম প্রান্ত থেকে দেবজিৎ এন্টারপ্রাইজ।
ও ভালো,
Back to Suraj, shot, excellent clearance Chester থেকে।
Rupam থেকে কমল, গোপাল,
সময় যা বলছে রেফারির হুইসেল, সুতরাং ম্যাচ কনভার্ট করে গেল টাইব্রেক পদ্ধতিতে।
টাইম আপ, সরাসরি টাই ব্রেকারে চলে গেল কিন্তু খেলাটা, টাই ব্রেকারে চলে গেল।
কোনো রিজার্ভ ফুটবলার, কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবেন না প্লিজ।
এদিকে রয়েছে বহরমপুর ইলেভেন, রয়েছে রূপম, কমল, ভীমা আর মঙ্গল রয়েছে, টাইম পাস রয়েছে, গোপাল রয়েছে। গোলটা করেছিল টাইম পাস, খুব ভালো গোল করেছিল। আর এদিকে রয়েছে সুরাজ, আরমেল, ইউসুফ, রয়েছে Arnold, John. All foreigner versus all বেঙ্গলির match হয়েছে। এটা রয়েছে দেবজিৎ এন্টারপ্রাইজ এই টিমটার নাম। প্রথম শটে ভীমা এসছে, প্রথম শটে গোলে রয়েছে সুরাজ। সুরাজ দুর্দান্ত গোলটা করেছে। ও powerful shot and goal করলো।
পাওয়ারফুল finish, আপার বারে প্রথম শট
গোলে রয়েছে গোপাল, শটে এসছে আর্নল্ড, দেবজিৎ এন্টারপ্রাইজের হয়ে। ও গোল করলো, গোল করলো
আর্নল্ড জাস্ট প্লেস করে দিয়ে নিজের কাজটা কমপ্লিট করে দিয়েছেন। বুদ্ধিদীপ্ত সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক।
বহরমপুর একাদশের শট, রূপম এসছে শটে। ও ভালো মেরেছিল, সেম সাইডে ছিল, তবে সেভ হলো না কিন্তু।
এক্ষেত্রে যদিও সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন গোলরক্ষক সুরাজ।
ইস্ট মানে জন, জন,
নান্না জন পাওয়ারে ফিনিশ করে দিয়েছেন।
তবে জন বলছে পারবে না, পারবে না পুষ্পা। হ্যাঁ, বহরমপুর একাদশের হয়ে কমলদা শটে এসছে, তবে কমলদা লাস্ট লোহাচুরের মাঠে কিন্তু ভালো সেভ করে দিয়েছিল মারু। ও সুরাজ, Suraj আগে সরে গিয়ে কিন্তু জায়গাটা করে দিল।
Powerful finish,
এই মুহূর্তে Suraj versus Gopal, goalkeeper versus goalkeeper. তবে সুরাজ কিন্তু পাওয়ারেই রাখে শট, দেখা যাক এক্ষেত্রে কেমন হয়। ও ভালো shot Suraj, goal.
excellent finish. Just number eight time pass save করবার জন্য তৈরি গোলরক্ষক সুরাজ।
Time pass এখনো পর্যন্ত কিন্তু নায়ক হয়ে রয়েছে, তবে সেখান থেকে ভিলেন হতে পারবে কি নাকি সুরাজ দা একদিকে নায়ক হয়ে রয়েছে, সে আবারও একটা নায়ক হয়ে উঠবে এই ম্যাচে, দেখা যাক।
চতুর্থ শট
দুজনেই গোল করেছিল, টাইম পাস এবং সুরাজ। অহ টাইম পাস, ভালো শট অ্যান্ড গোল।
টাইম পাস গোলরক্ষক সুরাজকে বাদিকে রেখে বলকে জালে জড়িয়ে দিয়ে চতুর্থ শট কাজটা কমপ্লিট করে দিয়েছে।
এমনিতে আর্মেল শট এসছে, আর্মেল গোপালপুরে একটা সাইড ছেড়ে দিয়েছে, ওই সাইড থেকে কি আসতে পারবে? ও ওদিকেই মারলো কিন্তু শটটা, ওদিকেই মারলো শটটা।
পাওয়ারে ফিনিশ করে দিয়ে আর্মেল।
টস হচ্ছে কিন্তু এক এক স্কোর,
এখানে ব্লু আছে, ইয়েলো আছে, ঠিক আছে? তোমাদের মধ্যে এখানে ইয়েলো আছে, ব্লু আছে। না না,
খুলবে না কেউ, খুলবে না, ঠিক আছে,
কেউ খুলবে না, কেউ
ওটাই কাড়াকাড়ি করে নেবে
খুলবে না, খুলবে না, খুলবে না, কিন্তু খুলবে না। কমিটি ডিসাইড করবে। শোনো শোনো, আমি বলে দিচ্ছি, এটা মোটা ঘাস আছে, যদি ফিফটি পার্সেন্ট হয় আগে খুলবে না কেউ। যদি কিনা এরকম হয়, কমিটি ডিসাইড করবে যে কমপ্লিট টস হয়েছে। কমিটি ডিসাইড করবে যে কমপ্লিট টস হয়েছে, তখনই তোমরা খুলতে পারবে, নচেত না, নচেত নয়।
কারা জিতবে
কেউ কেউ খুলবে না।
সেমিফাইনালের টস।
তুমি বলো কি বলেছে? ইয়েলো বলেছে, সামনে খোলো, হ্যাঁ ইয়েলো খোলো, খোলো, ইয়েলো কে আছে?
ইয়েলো পড়েছে, ইয়েলো
ইয়েলো দেখবে, দেখবে, ও বলবে।
এটা ছিঁড়েই গেছে নাকি? এটা ব্লু, তার মানে ইয়েলো, অর্থাৎ রূপমদা মেবি জিতে গেছে।
খোলো, খুলে দেখাও, খুলে দেখাও।
Yellow, yellow, good luck, good luck.
Baharampur একাদশ টস পদ্ধতিতে জয়লাভ করে final খেলার টিকিট কনফার্ম করে গেল।
এবং অপোনেন্ট team bad luck, bad luck কিন্তু।